বিজেপি দল দেখে ঘৃণা হয়, বিজেপির দল দেখে বিরক্ত লাগে বলেই যোগদান তৃণমূলে। বিজেপি কর্মীর যোগদান প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়। উল্লেখ্য, পয়লা জানুয়ারি সকালেই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর সংসদের বিজেপি কর্মী তথা গত পঞ্চায়েত নির্বাচনে পদ্মফুল চিহ্নের ক্যান্ডিডেট তনুশ্রী বাগদি। বুধবার সকাল আনুমানিক নটা নাগাদ কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর সেখানে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি থেকে দাঁড়ানো প্রার্থী তনুশ্রী বাগদি যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এদিন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়ের হাত ধরে চলে এই যোগদান পর্ব। যোগদান প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় জানান, বিজেপি দল দেখে ঘৃণা হয়, বিজেপি দল দেখে বিরক্ত লাগে বলেই বিজেপি কর্মী তনুশ্রী বাগদি আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। বুধবার প্রায় তিরিশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, এমনটাই জানালেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। যদিও এই যোগদান প্রসঙ্গে বিজেপির রাজ্য সহসভাপতি শ্যামাপদ মণ্ডল জানিয়েছেন, আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য যোগদান করেছে বিজেপির ওই কর্মী। এছাড়াও তিনি আর কি জানালেন দেখুন ভিডিওতে।
কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিল। আজ আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমাদের পতাকা উত্তোলন করা হলো এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমাদের ছামনা পাঁচ নাম্বার সংসদে যে বিজেপি তৃণমূলের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, তিনি পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এর একটা ছবি করে যে কেন বিজেপির ভোটে দাঁড়িয়েছিলেন নাকি?
এখন আপনি
তা আপনি তৃণমূলে যোগদান করলেন কেন?
ছিলেন, আজকে তৃণমূলের উন্নয়ন দেখে আজকে আপনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল কংগ্রেস খুব ভালো লাগছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন খুব ভালো লাগে আপনাকে? ঠিক আছে।
কি করলেন আজ?
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস।
পালন করলাম আমরা।
হ্যাঁ, কোথায় কোথায় করলেন?
আমাদের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের সাতটা পঞ্চায়েত, প্রত্যেক পঞ্চায়েতই হচ্ছে। তো সব জায়গায় তো এই সকালে এত অল্প টাইমের মধ্যে যেতে পারি নাই। আমি কলেশ্বর গ্রাম পঞ্চায়েত করে এলাম, তারপর এসে ব্লকে করছি। বাকি পঞ্চায়েত সভাপতিরা তাদের নিজের নিজের পঞ্চায়েতে লোকজন নিয়ে পালন চলছে।
আজ দেখা গেল কলেশ্বর গ্রাম পঞ্চায়েতে আমরা যে তৃণমূল কংগ্রেস কার্যালয় আছে সেখানে আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি একটি মহিলা সেখানে জয়েন করেছে। কিসের উদ্দেশ্যে করলো বা কতজন করলো সেখানে জয়েন?
একটি মহিলা মানে ওই মহিলা কলেশ্বর পঞ্চায়েতে পাঁচ নম্বর সংসদে তৃণমূলের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন। তিনি তৃণমূলের উন্নয়ন দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার বা বিভিন্ন রকম প্রকল্প দেখে তিনি নিজেই ইচ্ছা প্রকাশ করলেন, আমাদের বিজেপিকে দেখে ঘৃণা হয়, বিজেপির দল দেখে আমার দিকে বিরক্ত লাগে, তাই তিনি সেই বক্তব্য রেখে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কতজন জয়েন করলেন আজ?
মোটামুটি তিরিশটি পরিবার বটে।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রমোদ রায়।
আজ ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের ছাবনার যে তৃণমূল কার্যালয় আছে সেখানে দেখা গেল যে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি আপনাদেরই দলের এক কর্মী যে পঞ্চায়েত নির্বাচনে ভোটে দাঁড়িয়েছিল, সে দেখা গেল যে জয়েন করলো তৃণমূল কংগ্রেসে। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের যে ব্লক সভাপতি আছে তিনি দাবি করেছেন যে তার সাথে নাকি তিরিশটি পরিবার আজ যোগদান করেছে। কি বলবেন এই যোগদান প্রসঙ্গে?
দেখুন, তিরিশটি পরিবার যোগদান করেছে, এটা সর্বৈব মিথ্যা। কিন্তু ওই মহিলা যাকে দেখালো যোগদান করেছে তার নাম তনুশ্রী বাগদি। সে বিজেপির গ্রাম পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং তার স্বামীর নাম বাচ্চু বাগদি। এটা আমাদের কর্মী কার্যকর্তাদের সঙ্গে কথা হয়েছিল। আপনারা জানেন যে পশ্চিমবাংলার মানুষকে বামফ্রন্টের যুগ থেকে একটা ভিখারিপনা মনোবৃত্তি তৈরি করেছে। চাওয়া পাওয়ার জন্যে মানুষ সর্বদাই লালায়িত। তাই এই যে আবাস প্লাস তালিকায় ঘর, এই তালিকা নিয়ে অনেক টানাপোড়েন টানাপোড়েন সারা রাজ্য জুড়ে চলছে। সেরকম আমাদের ময়ূরেশ্বর দু নম্বর ব্লক, এক নম্বর ব্লকেও চলছে। এই জন্যে তাদের নাম আবাস প্লাস তালিকায় ছিল। ওরা গরিব মানুষ, তপশিল জাতিভুক্ত মানুষ, লেখাপড়া সেরকম জানে না, খোঁজখবরও সেরকম রাখে না। তৃণমূলের নেতারা এই সুযোগটাকে ব্যবহার করেছে। কি ব্যবহার করেছে না, তোমাকে ঘর দেবো এই শর্তে যদি তোমরা আমাদের তৃণমূলে যোগদান করো। তো এই নিয়ে আমাদের কর্মী কার্যকর্তাদের সঙ্গেও তারা আলোচনা করেছিল। আমাদের কর্মী কার্যকর্তারা সত্যি তো গরিব মানুষ, যদি ঘরটা পায় তো পাক, নাহলে ওরা বিডিও অফিস তখন ওদের হাতে হয়তো ইনভ্যালিড করে দেবে কিংবা কেটে দেবে কিংবা রং লিস্টে ফেলে দেবে। এই জন্যে কর্মীরা বলেছে তুমি ঘর নিয়ে নাও, তুমি তোমরা আমাদেরই আছো, আমাদেরই থাকবে, ঘরের টাকা ঢুকে গেলে তারপর আমরা দেখব। অতএব এই ব্যাপারে বাচ্চু বাগদি এবং তার দাদা দুটোর নামে আবাস প্লাস তালিকায় ঘরের টাকা ঢুকেছে, আর এই কন্ডিশনে তাদেরকে যোগদান করতে বাধ্য হয়েছে। তো এই বাধ্যবাধকতা সারা বাংলা জুড়ে চালাচ্ছে, এখানেও চালাচ্ছে। আর যে দাবি করেছে পঁয়ত্রিশটি পরিবার, ওই পরিবারের ওর যে জ্ঞাতি গোষ্ঠী সেই পরিবারের সবাই ওকে ভোট দেয় কিংবা ওর সঙ্গে আছে কিনা জিজ্ঞেস করবেন। ও তো কি করে না করে আমাদের এলাকারই ছেলে, আমরা সব জানি। অতএব এই নিয়ে বেশি কিছু বলবো না। এই রকম তো এখন সারা বাংলা জুড়ে ভয় ভীতি সন্ত্রাস আতঙ্ক তৈরি করে কিংবা লোভ লালসা প্রলোভন দেখিয়ে জয়েন করে, এই জয়েন করেনি। আর আমাদের দলে সত্যি কথা বলতে গেলে ওর থেকে অনেক বড় কার্যকর্তা অতনু চ্যাটার্জি, সুশান্ত মণ্ডল, এরকম অনেক কার্যকর্তা তৃণমূলে যোগদান করেছিল। তৃণমূলের ভেতরে গিয়ে যখন তৃণমূলের ভিতরটা দেখেছে তখন আবার পুনরায় বিজেপিতে এসছে। অতএব আমাদের বিজেপি যারা একবার করেছে, অতএব তাদেরকে আর কোনো দলে নিয়ে যেতে পারবে না। তাদের মন অন্তর সব বিজেপিতেই থাকবে, আবার বিজেপিতে ফিরে আসবে, এই নিয়ে কোনো আমাদের চিন্তা নেই। আর ওরা আনন্দে এটাই নাচানাচি করুক।